বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে এমন একটা টিপস দিব। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে গাছটা একদম ইজিলি দেখা দেখা যাচ্ছে বন্ধুরা। এই গাছটা কি কাজ করে আপনাদের বলি। আমি শিকড়টা উঠাইতে পারলাম না বন্ধুরা, দুঃখিত। এই দেখেন, এই গাছের শিকড় দিয়ে যাদের দাঁতের গোড়া শিরশির করে এবং দাঁতে ব্যথা করে প্রচণ্ড, আমি আর একটা গাছ উঠানোর ট্রাই করব বন্ধুরা, একটু সাথে থাকেন বন্ধুরা। এটা উঠানো পসিবল হচ্ছে না, তারপর আমি দেখাই, গাছটা দেখাই দিচ্ছি, আপনারা আপনাদের বাড়ির আশেপাশে পেয়ে যাবেন। দেখেন বন্ধুরা, এই হচ্ছে গাছটা। এই গাছের শিকড় নেবেন, শিকড় নিয়ে আপনি ধুয়ে চাবাবেন, চাবাই আপনার দাঁতের সাথে মেসওয়াক করে নেবেন। ইনশাল্লাহ আপনার যত বড় দাঁতের শিরশিরানি হোক আর দাঁতের ব্যথা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আপনি একবার ট্রাই করেন, ট্রাই করার পর অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন বন্ধুরা, কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।